কবি বলেছেন, সহজ কথা যায় না বলা সহজে, আর আমি বলি সহজ কথা যায় না বলা সহজে, কারণ বোঝার আগেই বিচার করিয়া লহজে। আমাদের মধ্যে এমন মানুষের অভাব নেই যারা শুনবে অর্ধেক, বুঝবে অর্ধেক, কিন্তু সিদ্ধান্ত দিবে সহজে। এতে তার কোনো দেরি নেই। আমরা জাতি হিসেবে কোনো কিছু বোঝার ক্ষেত্রে উদাহরণ চাই, তাছাড়া বুঝি না। তাই চলুন উদাহরণ হিসেবে একটা গল্প বলি। তার আগে সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবারটা বেশ সংকটে পড়ে গেল। খাদ্য বস্ত্রে দেখা দিল চরম অভাব। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হীরের হার দিয়ে বলল, এটা তোমার কাকার দোকানে নিয়ে যাও, সে যেন এটা বেচে কিছু টাকার ব্যবস্থা করে দেয়। ছেলেটা হারটি নিয়ে কাকার কাছে গেল। কাকা হারটা ভালো করে পরীক্ষা করে বলল, বাবা, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজার খুবই মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। কাকা কিছু টাকা ছেলেটিকে দিয়ে বললেন, আপাতত এটা নিয়ে যাও, আর কাল থেকে তুমি প্রতিদিন দোকানে আসবে। আমি কোনো একদিন ভালো খদ্দের পেলেই তোমাকে বললে যেন তুমি দৌড়ে হার নিয়ে আসতে পারো, তাই সারা দিন আমার এখানে থাকবে। পরের দিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। সময়ের সাথে সাথে সেখানে সোনা রূপা হীরের কাজ শিখতে আরম্ভ করলো। ভালো শিক্ষার ফলে ছেলেটি খুব অল্প দিনেই খুব নামি জহুরত বনে গেল। দূর দূরান্ত থেকে লোক তার কাছে সোনা দানা বানাতে ও পরীক্ষা করাতে আসতো। খুবই প্রশংসিত হচ্ছিল তার কাজ। একদিন ছেলেটির কাকা বলল, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজারের অবস্থা বেশ ভালো, তাই সেই হারটা যেন তোমার হাতে দিয়ে দেন, এখন এটা বিক্রি করলে খুব ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি ঘরে গিয়ে মায়ের কাছ থেকে হারটি নিয়ে পরীক্ষা করে দেখলো যে এটা একটা নকল হীরের হার। তাই সে হারটা আর কাকার কাছে না নিয়ে বাড়িতেই রেখে দিল। এরপর কাকা জিজ্ঞেস করলো, হারটি এনেছো? ছেলেটি বলল, এনেছি, তবে পরীক্ষা করে দেখলাম কাকা, এটা একটা নকল হার। তখন কাকা বলল, তুমি যেদিন আমার কাছে হারটি প্রথম নিয়ে এসেছিলে সেদিন আমি দেখেই বুঝে নিয়েছিলাম যে এটা নকল, কিন্তু তখন যদি আমি তোমাকে এই কথাটা বলে দিতাম তাহলে তোমরা হয়তো ভাবতে যে আজ আমাদের সময় ভালো যাচ্ছে না বলেই কাকা আমাদের আসল জিনিসকে নকল বলছে। আজ যখন এ ব্যাপারে তোমার পুরো জ্ঞান হয়ে গেছে, তুমি বুঝতে শিখেছ, তখন তুমি নিজেই বলছো এটা নকল হার। এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখছো, যা কিছু ভাবছো, সবটাই এই হাড়ের মতোই নকল, মিথ্যে। জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার সম্ভব নয়, আর এই ভুলের শিকার হয়েই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। আমরা জ্ঞানের মধ্যে দিয়ে সম্পর্কগুলো বিচার করি না, আমরা অনেক সময় তাৎক্ষণিক সিদ্ধান্ত নেই, যে কারণে আমাদের অনেক সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই যে কোনো কিছুতে সিদ্ধান্ত নেয়ার আগে পুরোটা শুনে বুঝে এবং বিচক্ষণতার সাথে জ্ঞান দিয়ে বিচার বিশ্লেষণ করব। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।